নিয়োগ দুর্নীতি কাণ্ডে অবশেষে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার মোবাইল আনলক করতে সক্ষম হল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এনফোর্সমেন্ট ডিরেক্টরের আশা, এই মোবাইল থেকে মিলতে পারে জরুরি তথ্য প্রমাণ। এবার তাই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার চ্যাট হিস্ট্রিতে নজর তদন্তকারীদের। ইডির দাবি, মন্ত্রীর মোবাইল থেকে খুলতে পারে নিয়োগ দুর্নীতিকাণ্ডের রহস্যের জট। আর তাই এবার ইডির আতসকাচের নিচে মন্ত্রীর বাজেয়াপ্ত মোবাইল। মন্ত্রীর মোবাইল ফোনের সূত্র ধরে আরও কোনো নতুন নাম উঠে আসে কিনা সেটাই তাকিয়ে দেখার রাজ্যবাসী। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি কাণ্ডে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। প্রায় 14 ঘন্টা তল্লাশিতে মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার হয়েছিল 41 লক্ষ টাকা। বাজেয়াপ্ত করা হয়েছিল মন্ত্রীর ফোন। পরবর্তীতে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে ইডির সদর দফতর সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরের তরফে। যদিও মন্ত্রীর পরিবার সূত্রে দাবি ছিল তাকে সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়নি, শুধুমাত্র উদ্ধার হওয়া টাকা, মোবাইল ফোনের সমস্ত রকম ডিটেলস এবং ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছিল ইডির তরফে। এছাড়াও ইডির নির্দেশ ছিল মন্ত্রীর বাজেয়াপ্ত মোবাইল ফোন আনলক করার। এরপরে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার একজন প্রতিনিধিকে সমস্ত নথিসহ পাঠানো হয় সিজিওতে। তিনি তদন্তকারী আধিকারিকদের সামনে আনলক করেন মন্ত্রী চন্দ্রনাথের মোবাইল। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে বলাগড়ের বহিষ্কৃত যুব তৃণমূল নেতা কুন্তল ঘোষের বাড়িতে তল্লাশি সূত্রে ধরেই মন্ত্রী চন্দ্রনাথের বাড়িতে হানা দিয়েছিল ইডি। এখন মন্ত্রীর মোবাইল থেকে নিয়োগ দুর্নীতি সম্পর্কে আর কি তথ্য উঠে আসে ইডির হাতে, সেটাই দেখার। তবে যেভাবে রাজ্যের একের পর এক দুর্নীতিকাণ্ডে শাসক দলের একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীর নাম জড়াচ্ছে, তাতে প্রশ্ন উঠছে বারংবার দুর্নীতিতে তৃণমূলই কেন? এই দুর্নীতির জাল শাসক দলের মধ্যে কতদূর অবধি বিস্তৃত? শাসক দলের দুর্নীতির কারণে কেন বারবার বঞ্চিত হতে হবে রাজ্যবাসীকে? জবাব চাইছে বাংলার ওয়াকিবহাল মহল।